আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। নবজাতক শিশুর পেটের যে কোনো সমস্যা সমাধানের মহা ঔষধ এটি। নবজাতক শিশুর পেটের যে কোনো সমস্যা সমাধানের মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম নওনেহাল। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে নওনেহাল, ইংলিশে লেখা আছে নওনেহাল। নওনেহাল। এই নওনেহাল প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বা কর্ষি, কর্মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী নবজাতক শিশুদের জন্য। এই মেডিসিনটি, এই ঔষধটি শুধুমাত্র নবজাতক শিশুদের জন্য, 0 থেকে 1 বছর বয়সের বাচ্চাদের জন্য। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন ছোট বাচ্চার একটি মেডিসিন তুলে ধরব, যেটি ছোট শিশু বাচ্চারা পেটের ব্যথায় রাতের বেলা কান্না করে, পেটের ব্যথায় হজম শক্তিতে দুর্বল, কিছু খেলেই বমি করে দেয়, পেটে গোলযোগের সমস্যা, গ্যাসের সমস্যা, বিভিন্ন রকমের পেটের যে সমস্যার কারণেই মূলত ছোট বাচ্চারা কান্নাকাটি করে, রাতে কান্দে, দিনে কান্দে, সারাক্ষণ কান্না করে, কোলে থাকলেও কান্নে, ঘুমায় না, বিভিন্ন রকমের সমস্যা হয় ছোট বাচ্চাদের। পেটের ভিতরে গ্যাস জমে যায়, পেটের ভিতরে ব্যথা করে, বদহজম হয়, বমি হয়, বাথরুম পানির মতো বাথরুম হয়। তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ছোটো বাচ্চাদেরকে সেবন করাতে পারেন। আমি একটু পড়ে শোনাচ্ছি কি কি রোগের কাজ করে। নির্দেশনা: অজীর্ণ, পেট ফাঁপা, ডায়রিয়া, বিশেষ করে নবজাতক ও শিশুদের দগ্ধকালীন পেট ব্যথা, পেটের গোলযোগে অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ এই নওনেহাল একদম সম্পূর্ণ নিরাপদ। পাবেন কোথায়? এটি হামদর্দ কোম্পানির শাখা, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, প্রত্যেক থানায় একটি করে রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, শিশু আপনার হেফাজতে থাকবে ইনশাআল্লাহ। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো সাইড এফেক্ট হবে না। এটি যদি 3 মাস 6 মাসও সেবন করেন তাও কোনো সাইড এফেক্ট নাই, এত ভালো। তবে শিশু থেকে 0 থেকে 1 বছর বয়স পর্যন্ত কাজ করবে, এরপরে আর কাজ করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।